আমাদের কাছে আমাদের ইসলাম এই মাদ্রাসার পুঁজি দিয়েই আসছে, দাওয়াতের পুঁজি দিয়ে আসছে, জেহাদের পুঁজি দিয়ে আসছে, এইগুলো দিয়েই আমাদের কাছে আমাদের ইসলাম আসছে। কি হয়, যদি শুধু ইবাদত দিয়ে ইসলাম আসতো তো ইসলাম থেমে যেত কোনো না কোনো সময়। ইসলাম কোনো না কোনো সময় কি হতো বলেন? থেমে যেত। তাহলে বোঝা গেছে ইসলাম শুধু ইবাদতের নাম নয়, বলকি ইসলাম দাওয়াত, তালিম, ইবাদত সবগুলোর সমন্বয় ইসলাম।
ফারুক আই এম টিভি, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।
মেরে ভাই ও আল্লাহ তাআলা যেমন কাদির, আল্লাহ তাআলা যেমন ছিলেন, আছেন, থাকবেন, আল্লাহ তাআলার দ্বীনও ছিল, আছে, থাকবে। কি বলছি বলেন? আল্লাহ তাআলা যেমন ছিলেন, আছেন, থাকবেন, আল্লাহ তাআলার দ্বীনও ছিল, আছে, থাকবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওফাতের পর থেকে, আসমানে উঠে যাওয়ার পর থেকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নবুয়ত পর্যন্ত এই সময়টা পৃথিবীতে কোনো মানুষ ছিল না লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, তবে আল্লাহ ছিলেন। তবে এখন যেমন আছেন তখনও তেমন কি ছিলেন। তখন কোরআন ছিল না, ইসলাম ছিল না, লেকিন আল্লাহ ছিলেন। এই ইসলাম কখনো জের, কখনো জবর, কখনো উপরে, কখনো নিচে, কখনো ইয়ালু, কখনো উপরে, কখনো জোয়ার, কখনো ভাটা, এভাবে ইনশাআল্লাহ ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। বলেন ইসলাম থাকবে কি বলেন? এই দারুল হিকমা ইসলামিক একাডেমি ওই কিয়ামত পর্যন্ত ইসলাম থাকার একটা অংশ। ইসলাম থাকার কি বলেন? একটা অংশ। আমাদের বটগ্রামের হুজুর দামাত বারাকাতুহু, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ হুজুরকে সুস্থতার সাথে এক জীবন দান করেন। হুজুরও চলে গেলে আমাদের আর কে থাকবে? আল্লাহ হুজুরের হায়াত দারাজ করেন। হুজুর দামাত বারাকাতুহু সব সময় হুজুর খুব সুন্দর একটা উদাহরণ দেন। হুজুর বলেন যে একজনে একশো টাকা দিয়ে একটা চারটা আম কিনলো, আরেকজনে একশো টাকা দিয়ে একটা আমের চারা কিনলো। আমওয়ালার আম তো দিনে ভর দিনে শেষ, দিনে রাতে চারটা আম শেষ, আর না হয় চার দিনে চার আম শেষ। লেকিন যিনি আমের চারা নিল, তো ওই চারা এটার মধ্যে সার দিল, ওটার মধ্যে পানি দিল, ওটার মধ্যে বেড়া লাগাইলো। এক বছর পরে প্রথম বছরে ধরলো দশটা, দ্বিতীয় বছরে চল্লিশটা, তৃতীয় বছরে চারশোটা, চতুর্থ বছরে চার হাজারটা, পঞ্চম বছরে চল্লিশ হাজারটা।
কিন্তু পুঁজি লাগাইছে কত বলেন? একশো। ঠিক আমাদের কাছে আমাদের ইসলাম এই মাদ্রাসার পুঁজি দিয়েই আসছে, দাওয়াতের পুঁজি দিয়ে আসছে, জেহাদের পুঁজি দিয়ে আসছে, এইগুলো দিয়েই আমাদের কাছে আমাদের ইসলাম আসছে। কি হয়, যদি শুধু ইবাদত দিয়ে ইসলাম আসতো তো ইসলাম থেমে যেত কোনো না কোনো সময়। ইসলাম কোনো না কোনো সময় কি হতো বলেন? থেমে যেত। তাহলে বোঝা গেছে ইসলাম শুধু ইবাদতের নাম নয়, বলকে ইসলাম দাওয়াত, তালিম, ইবাদত সবগুলোর সমন্বয় ইসলাম। ইবাদত বলেন, দাওয়াত, তালিম, তাবলীগ, জিহাদ, সবগুলো দিয়ে ইসলাম। বলেন সবগুলো দিয়ে কি বলেন? এই সবগুলো দিয়েই ইসলাম আমাদের কাছে আসছে, আমাদের পর্যন্ত পৌঁছছে। এই মাদ্রাসা ওই ইসলামকে আগামী প্রজন্মের কাছে পৌঁছাবার একটা হাতিয়ার। প্রজন্মের কাছে পৌঁছাবার কি? আমার ইবাদত নিয়ে আমি কবরে চলে যাব, লেকিন আমার দাওয়াত দিয়ে আমি আধা হাজার বছর বেঁচে থাকবো। কি হয়? যেমন ধরেন আজীব, কোনো মানুষ যদি বিদেশে থাকে তো তাকে কেউ জিজ্ঞেস করে আপনি কতদিন থাকবেন বিদেশে, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। সে বলে ভাইয়া একটা পুঁজি জমা করতে চাই, এটা নিজে একটা মূলধন জমা করব, ওটা নিয়ে চলে যাব দেশে, আর ছেলেটাকে বিদেশের একটা ভিসা দিয়ে এই জায়গায় রেখে যাব। তো নিজেরটা দিয়ে না নাড়ায় চেড়া কোনো রকমে খাবো, আর ছেলেরটা এখান থেকে পাঠাবে, দোনোটা দিয়ে চলবে। বলে কি বলে না? আমাদের বটগ্রাম হুজুর বলেন যে আমাদের বটগ্রাম হুজুর বলেন আমার আবাদত নিয়ে আমি কবরে চলে যাব, বলেন, আর আমি যদি মসজিদ মাদ্রাসা করে যাই, এবার এখান থেকে হাজার বছর ধরে, লাখ বছর ধরে আমার কবরও যাইতে থাকবে। এবার কয়টা হলো? দুইটা। যে আমার পুঁজি কিছু পাঠানো, ছেলের পাঠানো পুঁজি, তাহলে কিছু আমার পুঁজি, কিছু মসজিদ মাদ্রাসার পুঁজি। সুবহানাল্লাহ। আমার পুঁজি তো আমার মৌতের সঙ্গে সঙ্গে শেষ, লেকিন মসজিদ মাদ্রাসা করে গেলাম, এটা হাজার বছর চলবে। এটা কত বছর চলবে? হাজার নয়, লাখ বছর চলবে। হইতে পারে আপনার বাড়িতে এখন যে আম গাছটা আছে, হইতে পারে এই আম গাছটার প্রথম আম গাছ এক লক্ষ বছর আগে বাংলাদেশে আসছে। বুঝে নাই কথা? ওটারই বংশ পরিক্রমা এখন কি আপনার এই গাছটা কোন গাছ থেকে আসছে এটা হয়তো আপনি জানেন, কিন্তু ওর দাদা গাছ কোনটা এটা আপনার জানা নাই। বুঝেন নাই কথা? ওর দাদা গাছ কোনটা এটা কিন্তু কি নাই বলেন, পর দাদা গাছ কোনটা এটাও কিন্তু কি নাই, জানা নাই। ঠিক তেমনি ভাবে আপনি যদি মসজিদ মাদ্রাসার সাথে নিজেকে জুড়ে দিলেন, কোনো মাদ্রাসার সাথে নিজেকে জুড়ে দিলেন, আপনি যেন এভাবে হাজার বছরের ইতিহাসের সাথে আপনার নাম তুলে দিলেন।
এই জন্য দারুল হিকমা ইসলামিক একাডেমি ভর্তি শুরু হয়েছে, পহেলা ডিসেম্বর থেকে ভর্তি শুরু হয়েছে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে সারা আলমের হেদায়েতের জরিয়া করে দেন। দেনে ওয়ালা, মোহাব্বত করনে ওয়ালা, পড়নে ওয়ালা, পড়ানে ওয়ালা, আল্লাহ তাআলা সকলকে ইখলাস ও তাকওয়া নসিব করেন। মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য ইখলাস কতটা জরুরি, একটা মুরগির জন্য রূহ যতটা জরুরি, একটা ছাগলের জন্য রূহ যতটা জরুরি, মাদ্রাসার জন্য ইখলাস ততটা জরুরি। মুখস্থ করেন, কি বলছি বলেন, কতটা জরুরি? একটা ছাগলের জন্য রূহ যতটা জরুরি। রূহ ছাড়া এই ছাগল কিন্তু বাচ্চা দিবে না, রূহ ছাড়া এই ছাগলে কিন্তু দুধ দিবে না, রূহ ছাড়া এই ছাগলে কিন্তু সুগন্ধি ছড়াবে না, বলকে দুর্গন্ধ ছড়াবে। আর যদি রূহ ওয়ালা হয় তো এই ছাগল যখন রান্না করে তো সুগন্ধি পুরা বাড়ি মৌ মৌ করে কি। আর রূহ ছাড়া হলে তিন দিন পরে দুর্গন্ধে পুরা গ্রাম দুর্গন্ধ হয়ে যায়। তাহলে বোঝা গেছে মাদ্রাসা আর মসজিদ যদি রুহের সাথে হয়, ইখলাসের সাথে হয়, তো শুধুই সুগন্ধি ছড়াবে। ঢাকার মেহমান এসে খেয়ে বলবে এত সুন্দর মজার খাসি জীবনে কখনো খাই নাই। এবার ঢাকা গিয়ে বলবে উফ কি এক খাসি রান্না করেছে জানো, বলবে কি বলবে না বলে? আরেকজন ইটালি থেকে এসে বলবে ইটালিতেও তো জীবনে এত সুন্দর খাসি খাই নাই। সুগন্ধি ছড়া, শুধু কি ছড়া বলেন, সুগন্ধি ছড়া। আর মরা খাসি একটা এখানে ঝুলায় রাখলেন তো যে বলবে এত পিচাস জীবনে কোথাও দেখিনি। বুঝেন না কথা? বাড়ির দরজা কিলে ঝুলাই রাখছে বলেন, মরা খাসি ঝুলাই রাখছে। তাহলে মরা খাসি আর জিন্দা খাসির মধ্যে যেই বেশ কম, ইখলাসের সাথে মাদ্রাসা করা আর বাণিজ্যিক মাদ্রাসা করার মধ্যে সেই বেশ কম। আমি কি বুঝাইতে পারছি বলেন? কেউ মনে কষ্ট পাইলে আর কি হবে, আমার না সামনে দাওয়াত দিবেন না, এর দূরিত হবে। কি হ্যাঁ, মনে কষ্ট না নিয়ে চিকিৎসা করে ফেলেন, নূর নালা নূর হয়ে যাবে। কি হয়? শুধু আমার আপনাকে বলা নয়, এটা আমাকেও বলা। ইখলাসের সাথে যদি আমার ওয়াজ হয়, এ ওয়াজ নূর ছড়াবে, আর ইখলাস ছাড়া যদি ওয়াজ হয়, এ ওয়াজ দুর্গন্ধ ছড়াবে। কি এ ওয়াজ কি ছড়াবে বলেন? দুর্গন্ধ ছড়াবে। এই জন্য হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন এই কথা যে ইখলাস ওয়ালা আমল রূহ ওয়ালা মুরগি। সুবহানাল্লাহ। ইখলাস ওয়ালা আমল বলেন, রূহ ছাড়া রূহওয়ালা কি মুরগি? রূহওয়ালা মুরগি ডিম দিবে, রূহওয়ালা মুরগি থেকে বাচ্চা হবে, দ্বিতীয় বছর আরো বাচ্চা হবে, তৃতীয় বছর আরো বাচ্চা হবে, একটা মুরগি থেকে পঞ্চাশটা হয়ে গেল কি। আর রূহ ছাড়া মুরগি ফেলে দে, ওটাকে কুয়াত ফেলে দেওয়া যা।
আল্লাহর কসম, এই কথা স্বর্ণ দিয়ে লিখে রাখা উচিত। ইখলাস ওয়ালা ইমাম শুধুই সুগন্ধি ছড়ায়, ইখলাস ওয়ালা খতিব শুধুই সুগন্ধি ছড়ায়, ইখলাস ওয়ালা মাদ্রাসা শুধুই সুগন্ধি ছড়ায়। ভাই নারাজ হইেন না, ইখলাস ওয়ালা তবলিগ শুধুই সুগন্ধি ছড়ায়। আমাদের মহল্লায় একটা জামাত আছে, এত সুন্দর জামাত জীবন আর দেখিনি। বলে কি বলে না বলে? ইখলাস ওয়ালা তবলিগ শুধুই সুগন্ধি ছড়ায়, আর ইখলাস ছাড়া তবলিগ দুর্গন্ধ ছড়ায়, ইখলাস ছাড়া মাদ্রাসা দুর্গন্ধ ছড়ায়, ইখলাস ছাড়া মসজিদ দুর্গন্ধ ছড়ায়। কথা কি বুঝাইতে পারছি বলেন? আমাদের জিন্দেগি কিসের উপর উঠবে বলেন? এই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা শিখাই, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ইমানকে খাঁটি করো, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে।
Faruk I M T V, Faruk I M T V, হক্কানী ওলামাদের আগামীর পথ চলা।